Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 5:30, আর তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ সকালবেলা একটু গিয়েছিলাম বাবার বাড়ি, আর সেখান থেকে ফেরার পথেই এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আমার মোবাইলে ক্যাপচার করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ও তোমাদের তো বলাই হয়নি, আসলে আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই গ্রামে, এপাড়া আর ওপাড়া। তো সকালবেলা একটা বিশেষ কারণে গিয়েছিলাম সেখানে, তো ফেরার পথেই এরকম সৌন্দর্য দেখে আর থাকতে না পেরে ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর দেখো বাড়ি ফিরেছি, বেজে গেছে প্রায় 6টা, আর এসেই আমাদের আমবাগান থেকে কতগুলো আম কুড়িয়ে নিয়ে আসলাম। অনেক আম হয়েছে, এখন আমডাল খেতে খুবই ভালো লাগে, তো কুড়িয়ে নিয়ে আসলাম। আর এসেই ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা বেরোনোর আগ দিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে আর গেটের সামনে জল দিয়ে গিয়েছিলাম। আর বাড়ি এসে তেমন কোনো কাজও ছিল না, তো একবারে উপরেই চলে আসলাম। আর সকালবেলা ঘরে এসে দেখি ছেলে বিছানার উপর বইপত্র এলোমেলো করে রেখে পড়তে চলে গেছে। তো এসে আমি সেগুলো সমস্ত গুছিয়ে তারপরে খাটটা মুছে বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আমি থাকলে ওকে বইপত্র গুছিয়ে দিই টুকটাক, আমি যেহেতু ছিলাম না আজকে, নিজে সমস্ত বইপত্র এলোমেলো করে তারপরে পড়তে চলে গেছে। ও জানতেও না আমি যাবেও, বলে যায়নি, তো এলোমেলো করে ওর মতো যা পেয়েছে নিয়ে পড়তে গেছে। তোমরা যারা আমার আগের ভ্লগগুলো দেখেছো তারা হয়তো খেয়াল করেছো আমার এই তোষকের ওপরে একটা কাঁথা পাড়া ছিল, তো কাঁথাটা আমি তুলে ফেলেছি, এখন একটা পুরনো বিছানার চাদর পেরেছি।
আসলে কাঁথা রোজ ছাড়া অসম্ভব হয়ে ওঠে, তো পাতলা কোনো চাদর পাড়া থাকলে যে এক্সট্রা ধুলো চাদরের উপর পড়বে সেটা নিয়ে ঝাড়ি দিলেই এমনিতেই পড়ে যাবে। কাঁথাটার বেশি যেহেতু ওজন ছিল তো আমার ঝাড়তে অসুবিধা হতো, তাই পাল্টে ফেলেছি। ভাবছি সপ্তাহে একদিন কিংবা 2 সপ্তাহ অন্তর একদিন পুরনো বিছানা চাদরটা তুলে ঝাড়লেই হয়ে যাবে। আর দেখো এখানে সমস্ত সবজি বানিয়ে নিয়ে চলে এসেছি উনুনের এখানটায়। আর শাশুড়ি মাকে বলেছি পরে টমেটো বানিয়ে দিয়ে যেতে, ওটা দিয়ে চাটনি করব। আর এই দেখো আমার জ্বালানির ঘর, এখানে মাঝে মাঝে রান্না বান্না করি। আসলে কাঠের জ্বালানিতে রান্না করলে না খুব তাড়াতাড়ি রান্না হয়, ওই জন্য যেদিন তাড়াহুড়ো থাকে বেশিরভাগ দিনই আমি এই কাঠের জ্বালানিতে রান্না করি। আর কাঠের জ্বালানিতে রান্না করলে খাবারের স্বাদও কিন্তু বেশি হয়। তো দেখো রান্না করেছি সজনে ডাঁটা দিয়ে পুঁটি মাছ, চাটনি আর ডাল। আর আজকে ভাবছি একটু দই পাতবো। তো দেখো দই বানানোর জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। আর চারপাশ দিয়ে যে ফেনাগুলো মানে সর হচ্ছে সেগুলো ঘেটে নামিয়ে দিচ্ছি। দই বানানোর সময় সর বাঁধলে দইটা ভালো হয় না, দানা দানা থাকে। তো এমনভাবে দুধ জাল দিতে হবে যেন দুধে সর না বাঁধে। দেখো আমার দুধ জাল হয়ে গেছে। আর দুধটা 1 লিটার দুধ আমি হাফ লিটারের কাছাকাছি করে নিয়েছি আর চিনিও মিশিয়ে দিয়েছিলাম। এখন এই যে বীজ দইটা এরকম একটা বাটিতে নিয়ে ভালো করে নাড়াচাড়া করছি যেন দইয়ের মধ্যে কোনো দানা না থাকে। আর দুধটাকে এমনভাবে ঠান্ডা করেছি যেন আঙুল চোবানো যায়। তো দুধটা প্রপারলি ঠান্ডা হয়ে গেছে, এখন মিশিয়ে দিচ্ছি দই। আর দই মিশিয়ে 8 থেকে 9 ঘন্টা এরকম পেপার দিয়ে মুড়ে একটা গরম জায়গায় ঢেকে রাখলেই দইটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখো আমি একটা গার্ডার দিয়ে এরকম করে মুড়ে একটা জায়গায় ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এটাকে 8 থেকে 9 ঘন্টা রাখলেই সুন্দরভাবে দইটা সেট হয়ে যাবে। এখন হয়ে গেছে বিকাল, আর এসেছিলাম বেগুন গাছে জল দিতে। আর এসেই দেখো মনটা খারাপ হয়ে গেল, বেগুনের পাতা শুকিয়ে টুনটুনির বাসাটা মাটিতে পড়ে গেছে। পাখিতে 3টে ডিম দিয়েছিল, তো সবটাই মাটিতে পড়ে গিয়েছিল। আমি আবার তুলে এইভাবে সুতো দিয়ে বেঁধে দিয়েছি, দেখি কি হয়। আর বিকালবেলায় দেখো আমার শ্বশুরমশাই যাচ্ছে ঝাড়খণ্ড। আমাদের এখান থেকে অনেকেই গাড়ি করে যাচ্ছে, ওনার পায়ে ব্যথা, তাই জন্য উনি ওখানে যাচ্ছেন। তো আমি গেট পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসি।
এখন হয়ে গেছে রাত, আর সকালবেলায় যে সমস্ত জামা কাপড়, মশারি, বিছানার চাদর কেচে দিয়েছিলাম, এখন সমস্তটাই ভাঁজ করে নেব। আর এই যে জামা কাপড় ভাঁজ করার কাজটা আমি রাতের বেলায় করে থাকি, দিনের বেলায় এগুলো করতে ভালো লাগে না, তো বেশিরভাগ দিনই আমি এটা রাতের বেলায় করি। পয়লা বৈশাখের বাজারে গিয়েছিলাম আর শাড়ি বের করেছি, সেগুলো আয়রন করা হয়নি, তো আজকে ভাবছি সেগুলো ভালো করে ভাঁজ করে রাখবো। আর দুটো শাড়ির জন্য আর আয়রন বের করলাম না। আগে মাকে দেখেছি এই যে শাড়ি এইভাবে ভালো করে হাত দিয়ে চেপে চেপে ভাঁজ করে রেখেছে, আয়রন করতে দেখিনি। তো আমার এই শাড়িগুলো মাত্র একদিন পরেছি, তাই জন্য আর আয়রন করলাম না। হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে ভাঁজ করছি, তাতে দেখো কত সুন্দর আয়রনের মতো হয়ে গেল। আমার সমস্ত ভাঁজ কমপ্লিট। এবার যেখানকার জিনিস সেইখানে সব ঠিকঠাক জায়গায় তুলে রাখবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ শনিবার, আর তোমাদেরকে সাথে নিয়ে পুরোনো ব্লগটাই আমি আবার কন্টিনিউ করছি, তো তোমরা সাথে থাকো। তো সকালবেলায় দেখো সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আজকে বছরের শেষ দিন, ধুলোবালি যা আছে সমস্তটা জীবন থেকে একদম বিদায় দিয়ে দেব। তাই জন্য দেখো সকাল সকালে সমস্ত জায়গায় মোছার কাজ শুরু করে দিয়েছি। আর আজ বিকালবেলায় যাব একটু চড়ক মেলা দেখতে। কয়েক বছর আগেও আমাদের বাড়ির পাশেই চড়ক মেলা হতো, তো পাড়াটা দুভাগে ভাগ হয়ে যাওয়ার পর থেকে এখানে আর মেলা বসে না, তো আর অনেক দিনই মেলা দেখতেও যাই না। তো এবার ভাবলাম যে এবার একটু চড়ক মেলা দেখতে যাব, তো তাই জন্যই সকাল সকাল সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করব, তারপর বেরিয়ে পড়ব। আর চড়ক মেলা যেহেতু বিকালবেলায় কমপ্লিট হয়ে যায়, তার জন্য সময়ের মধ্যে কাজ করাটা খুবই দরকার। তো আমার এই সমস্ত ঘর বাড়ি পরিষ্কারের কাজ, তারপর রান্না বান্না, দুপুরে একটু রেস্ট নেব, তারপরে বেরিয়ে পড়ব। তো তোমরাও সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে সকালবেলায় বই নিয়ে বসে পড়েছে, আর আমিও বিছানা চাদর পরিষ্কার করে, খাটের তলা পরিষ্কার করে ঘরের সমস্তটা মুছে নিয়েছি। আর আজকে জানালা দরজার পর্দাগুলো কেচে দিয়েছি, এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, তারপর আবার ঠিকঠাক করে লাগিয়ে রাখবো। আর এই ঘরটায় এসেছি, এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর আয়ুষের যে কটা এলোমেলো জামা কাপড় ছিল সে কটাও সুন্দর করে ভাঁজ করে রেখে যাব।
আজকে ওঘরে পড়তে দিয়ে আমি আমার যে সমস্ত মোছার কাজকর্ম সেগুলো এদিকে একটু একটু করে এগিয়ে নিচ্ছি। আর আজ সকালবেলা একটু রান্না বান্নাও নেই, কারণ আগের দিন রাতে খিচুড়ি করেছিলাম, তো বেশি করেই করেছিলাম, সেইটাই ফ্রিজে রাখা আছে, সকালবেলা সেইটাই সবাই খেয়ে নেবে। আর আমি সেই সুযোগে একটু ঘর বাড়িটা পরিষ্কার করে নেব। দেখো এরই মধ্যে আমি জানালা গ্রিলগুলো সমস্তটা মুছে নিয়েছি। এবার একটু দরজাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। দরজাগুলো মাঝে মাঝে পরিষ্কার না করলে দরজার মধ্যেও ধুলোবালি জমে, আর আমার জানালায় যেহেতু কাচ দেয়া নেই তো অতিরিক্তই ধুলোবালি জমে যায় এখান দিয়ে, মাঝে মাঝে এইভাবে একটু পরিষ্কার করে নিতে হয়। তো আজকে যেহেতু বছরের শেষ দিন, তো আজ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাল ভাবছি আর এই সমস্ত মোছার কাজকর্ম কিচ্ছু করব না, একটা দিন ছুটি নেব। আসলে গৃহিণীদের তো তেমনভাবে কোনো ছুটি হয় না, বছরে 365 দিনই কাজ থাকে। তো জোর করে আর কি কাল ভেবেছি কোনো মোছার কাজ করব না, শুধু ঘরটা মুছবো ব্যাস। দুটো ঘরের দরজা মোছা হয়ে গেছে, এখন ব্যালকনির দরজাটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এই সব মোছা হয়ে গেলে ঘরটাও ভালো করে মুছে আজকে সিঁড়িটাও সুন্দর করে মুছে নেব। সিঁড়িটা মোছা হয়ে গেলে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। কাল যে দইটা পেতেছিলাম আজকে সকালবেলায় ফ্রিজে দিয়েছি, তো সুন্দরভাবে জমে গেছে। চলো তোমাদের এখন আমি কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দইটা কত সুন্দর সেট হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছিল। তো বন্ধুরা এখন হয়ে গেছে বিকাল, আর বিকালবেলায় চলে গিয়েছিলাম চড়ক দেখতে। আর এখানে দেখো এসেই দেখছি গাছটা সবেমাত্র তোলা হচ্ছে। তো গাছ তোলার পরে অনেকক্ষণ পর যেহেতু চড়ক ঘুরবে, তো আমরা মেলাটা ভালো করে চারপাশটা ঘুরে আগে একটু ফুচকা খেয়ে নেব। এত বড় চড়ক মেলা আমি এর আগে কখনো দেখিনি। মাঠে প্রচুর লোকের সমাগম হয়েছে আর অসংখ্য লোক বাইরেও দাঁড়িয়ে আছে। আর এক এক জায়গায় বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে। এখানে দেখো অষ্টক নাচ হচ্ছে। তো কিছুক্ষণ এটা দেখার পরে আমরা মাঠটা ভালো করে ঘুরে দেখছি। আর হয়েছে কি জানো, ছেলে হারিয়ে গেছিলো, ওকে খুঁজতে খুঁজতে অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো আমরা এদিকে ওদিকে ঘোরাফেরা করছি আর ওকে খুঁজছি। আর এখান থেকে আমার ননদ কিনে নিল একটা ভাঁড়। তারপর আমরা চলে যাচ্ছি ফুচকার দোকানে।
আর অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই দেখো আয়ুষকে খুঁজে পেয়েছি, আর এখানে ফুচকার দোকানেও চলে এসেছি। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি এখনও পর্যন্ত ধৈর্য ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো চড়ক গাছটাও ঘোরার জন্য রেডি হয়ে গেছে। এখনই চড়ক গাছ ঘোরা শুরু হবে। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।